পশু পক্ষী মানব দানব 18,000 মখলুকাত, সবাই পড়ে দিন রাত, সাল্লু আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আছেন? মানিত আল্লাহ পাকের আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকিন, সালেহ বান্দা। পর্দার অন্তরালে আমার মা, আমার বোনেরা, প্রত্যেক বৎসরের ন্যায় এবছর দক্ষিণ পাড়ার তরুণ যুবকেরা যে শ্রম দিয়ে একটা ওয়াজে মাহফিলের ব্যবস্থা রাখে, এবছরও ইনশাআল্লাহ উলামায়ে কেরাম হুজুর দিকে দাওয়াত দিয়েছে, ইনশাআল্লাহ মূল্যবান বক্তব্য রাখবে। কিন্তু আমার তো মনে হয় যখন তাবারক, তাই বলি, আপনারা বিলম্ব না করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার রসুলের সন্তুষ্টির জন্য খুশি হয়ে যায় আমার আল্লাহ।
বিপুল সওয়াবের হকদার হয়ে যায়। আমরা জানি, বিশেষ করে মায়েরা জানে, একটা তা 15টা ডিম দিয়ে আর কোন মুরগিকে
ওই 10টা যখন ডানার বাইরে ছিল, ওগুলো কিন্তু ডিম থেকে বাচ্চা আর হবে না। হকদার হয়ে যাব যারা এই রিয়াজুল জান্নায় এসে বসে যাব, দোয়া দরুদে লিপ্ত হয়ে যাব। একবার
আমার আল্লাহ আরো অফার দিয়েছে, যদি সে মহাব্বতের সঙ্গে দরুদে পাক পড়ে, আমলনামায় দুর্ভাগ্য এখনো ঢুকতে পারে।
একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভাঙে, তার 60টা রোজা কাফফারা দিতে হবে। সাবধান হয়ে যাও তোমরা। শতকরা প্রায় 30 মিনিটের মতো জন ভালো টাকা পেয়েছে। রেগে গেলে হবে না, আমার কাছে আসতে হবে। যদি রেগে ফাঁকে উল্টো পাল্টা কথা বলেন তাহলে এটা বড় অন্যায়। আবার ওই পয়সা দিয়ে বাম্মার আল্লাহ বলেছে, আমরা দুনিয়ার মানুষ সেটা বিবেচিত করিনি। আমরা দুই কানে দুটো ফেরেশতা আছে কাতে নিন। একজন নেকি লেখে, যেখানে তাস খেলা হচ্ছে সেইখানেই বসে পড়ি, কাঁধে চাদর দিয়ে বসে পড়ি আমরা। হারাম। আল্লাহকে ভয় করুন, পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তওবা করুন। আল্লাহ বলছে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদিকে ক্ষমা করে দেব। গুনার কাজ করলে বলে এক কাজ কর, বলে কি কাজ? বলে এক কাজ কর, বলে কি কাজ? গুনাহ সত্যি পূর্ণাঙ্গ 12 বছর হয়ে গেছে, আবার দূরের দিকে তাকিয়ে আল্লাহ আমাকে নিজাম, আমার আল্লাহ ওইটা সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ। বলছে, হুজুর আমি আগেই বলেছিলাম, তুই অপর দিকে মানে না হুজুর, আমি শর্মেন্দায় বড়, আমি এত শর্মেন্দায় পড়েছি যে আমি অপর দিকে একবারও তাকাইনি। বলে দেখ নিজাম, আল্লাহ ওই গাছে ফল ফুল পাতায় ভরপুর করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বললেন, নিজাম শোন, আল্লাহ তোকে ক্ষমা শুধু করেনি, তোকে নিজামুদ্দিন আল্লাহ আউলিয়া বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমরা যদি আল্লাহর কাছে ঠিক মতো তওবা করি, আল্লাহ আমাদিকেও ক্ষমা করে দেবে। মাহে রমজান আসছে, সেই রমজানে আমাদেরকে চেষ্টা করতে হবে পাঞ্জেগানা নামাজ, তারাবির নামাজ, খতম তারাবি হোক, সূরা তারাবি হোক, আদায় করা লাগবে। আর আউয়াল থেকে না আখের পর্যন্ত রোজাগুলো সমাধান করবেন। আর হাজার মাস অপেক্ষা উত্তম রাত্রি তলাশ করবেন, 21, 23, 25, 27, 29, বেজোড় সংখ্যায় 20টা রোজার পর লাইলাতুল কদরের রাত্রে ইবাদত বন্দেগী করবেন, তসবিহ তাহলিল তেলাওয়াত করবেন। আল্লাহ যদি মঞ্জুর করে নেয়, ওই রাত্রে জীবিত যদি রাখতে পারেন, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সারা রাত ইবাদত করনেওয়ালা বান্দাবান্দি কজন আছে? শুধু তাই নয়, তার আমলনামায় সদকায়ে জারিয়ার মতো মালাইকা ফেরেশতারা কিয়ামত পর্যন্ত নেক লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মহতি দোয়ার মজলিসে যাদের আশা রয়েছে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে যাব রিয়াজুল জান্নায়, আপনারা বিলম্ব না করে মহতি মাহফিলে হাজির হয়ে বিপুল সওয়াবের হকদার হয়ে যান। এখানেই আমার বক্তব্য সমাপ্ত করছি। আমাদের নতুন মসজিদের ইমাম সাহেব এসে গেছে, ইনশাআল্লাহ। মাহে রমজান আসছে, আল্লাহ আমাদেরকে সকলকে যেন মাহে রমজানের সমূহ রোজাগুলো।